নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আজ আপনার ব্যক্তিগত উন্নতির প্রতি যোগাযোগ দেওয়ার জন্য আদর্শ দিন। আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করার সুযোগ খুঁজুন। ধীরে ধীরে অর্থ সঞ্চয় ভবিষ্যতের বিনিয়োগকে নিরাপদ করে। একটি দিন যা আপনার ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবনে সাফল্যের জন্য পূর্ণ সম্ভাবনা নিয়ে এসেছে। পেশাগতভাবে আপনি সম্ভবত আরও কঠোর পরিশ্রমের প্রয়োজন অনুভব করবেন, তবে এটি আপনাকে আপনার লক্ষ্যগুলির কাছে নিয়ে যাবে। এটি আপনার বর্তমান কৌশলগুলি পর্যালোচনা করার এবং সমন্বয় করার একটি সময়। পেশাগত উন্নতি সম্ভব, বিশেষত নিয়মিত প্রচেষ্টা এবং প্রতিশ্রুতির মাধ্যমে। আর্থিক স্থিতিশীলতা সংরক্ষিত ব্যয় এবং বিচক্ষণ সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে অর্জিত হবে। প্রেমে আপনার অংশীদারের সাথে আবেগ এবং গভীর সংযোগের একটি সময় আশা করুন। সম্পর্কগুলি সুরেলা থাকবে, কারণ আপনি প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটান।
আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি স্মরণীয় ছুটি কাটাবেন। আপনার পুত্র আপনার দিকনির্দেশনার মাধ্যমে একটি বাধা অতিক্রম করবে, যা ব্যক্তিগত বৃদ্ধি এবং সফলতার দিকে নিয়ে যাবে। ব্যক্তিগত সমস্যাকে অতিক্রম করতে ঘনিষ্ঠ বন্ধুরা মূল্যবান পরামর্শ দিতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকতে এবং চাপ কমানোর জন্য বিশ্রাম অন্তর্ভুক্ত করার বিষয়টি নিশ্চিত করুন। স্বাস্থ্যে যদি আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য খুঁজে পান, যাতে আপনি আপনার শরীরকে অতিরিক্ত পরিশ্রম না করেন, তবে উন্নতি হবে। ঘুমানোর আগে কয়েকটি মনোযোগী শ্বাস লুকিয়ে থাকা উদ্বেগকে দূর করে। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং শান্ত মনোভাব রাখুন। ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে এগুলি অতিক্রম করা সম্ভব। এটি শিক্ষাই এবং শেখার উপর মনোনিবেশ করার জন্য একটি ভালো সময়। আপনি একটি চ্যালেঞ্জিং পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ সফল ফলাফলে পরিণত হবে। আজ আপনার প্রচেষ্টা পুরস্কৃত হবে। নিষ্ঠার সাথে কাজ চালিয়ে যান এবং আপনি আপনার শ্রমের ফল দেখতে পাবেন। আজকের দিনে এটি আপনার লক্ষ্যগুলি সংগঠিত করার এবং সেগুলিকে পরিচালনাযোগ্য কাজগুলিতে বিভক্ত করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আজ আপনি আপনার ক্যারিয়ারে ক্ষমতায়িত অনুভব করবেন। আপনার সমস্ত পেশাদার প্রচেষ্টাই অগ্রগতি করবেন। আপনি একটি নতুন ব্যবসায়ী উদ্যোগের জন্য অর্থায়ন সুরক্ষিত করবেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হবে, যা আরও ভালো সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধা আনবে। আপনি একাডেমিক প্রচেষ্টায় বা পেশাগত উন্নয়নে সফলতা পেতে পারেন। একটি আর্থিক লাভ আপনাকে আপনার সম্পত্তিতে গুরুত্বপূর্ণ উন্নতি করতে দেবে। আপনার অংশীদার অনুপ্রেরণার উৎস হবে এবং একসাথে আপনি সাদৃশ্য অর্জন করবেন। ভালোবাসার জীবন ধৈর্য প্রয়োজন হতে পারে, কারণ ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। একটি ভাগ করা শখ আনন্দ নিয়ে আসবে এবং আপনার সঙ্গীর সাথে আপনার সংযোগকে গভীর করবে। আজকের দিনে এটি আপনার পরিবার এবং বাড়ির মধ্যে সঙ্গতি তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। বন্ধুত্বগুলি আপনাকে আবেগগত সমর্থন দেবে।
স্বাস্থ্যগত দিক থেকে আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং প্রয়োজনে বিরতি নিন। চাপ এড়িয়ে চলুন, কারণ এটি আপনার সুস্থতায় প্রভাব ফেলতে পারে। এটি চিন্তা করার এবং আপনার নিজস্ব গতিতে বেড়ে ওঠার সময় কাটানোর একটি ভালো সময়। আজ আপনি কিছু সামান্য বাধার সম্মুখীন হতে পারেন, যা দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। ইতিবাচক মনোভাব রাখুন এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলুন। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে বিষয়গুলি সমাধান করলে আপনার সংযোগ শক্তিশালী হবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা নাটকীয়ভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও মনোযোগ দেবেন এবং আপনার পূর্ণ মনোযোগ দেবেন। আপনার পরীক্ষাগুলি মসৃণভাবে চলবে এবং আপনি চমৎকার ফলাফল সহ আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবেন। রক্তচাপের ব্যাপারে একটু সাবধান থাকুন, অশান্তি থেকে দূরে থাকুন। ব্যবসার ব্যাপারে উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থ ব্যয় হতে পারে। দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে। শরীরে কষ্ট বৃদ্ধি পেতে পারে। কোনো ব্যক্তির দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। বাড়তি খরচের জন্য চাপ বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 73। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।